হ্যালো ফ্রেন্ড, গুগল ম্যাপে আপনার বাড়ি, দোকান, প্রতিষ্ঠানের অ্যাড্রেস কিভাবে অ্যাড করবেন যাতে করে সেটা গুগল ম্যাপে দেখা যায়, এই জন্য আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। গুগল ম্যাপের অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। তারপর ওপেন করব। তারপর এখানে নিচে কন্ট্রিবিউট অপশনে ক্লিক করব। তারপর এখানে অ্যাড প্লেস অপশনে ক্লিক করব। এখানে আমাদের বাড়ি, দোকান বা কোনো প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। আমি এখানে গ্রামের বাড়ি অ্যাড করব, তাই বাড়ির নাম লিখে দিলাম। এরপর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি এখানে residential and housing society select করলাম। এরপরে নিচে এখানে অ্যাড্রেস দিতে হবে। এরপর এখানে এডিট ম্যাপ লোকেশন এখানে ক্লিক করতে হবে। এরপরে উপরে এখানে ক্লিক করে আমাদের বিউটি স্যাটেলাইট করে দিতে হবে। আমাদের এখান থেকে সঠিক বাড়ি বা প্রতিষ্ঠানটি সিলেক্ট করে দিতে হবে। এরপরে ওকে অপশনে ক্লিক করব। এরপরে নিচে সাবমিট অপশনে ক্লিক করব। তাহলে কিছুদিন পরে এই অ্যাড্রেসটি গুগল ম্যাপে অ্যাড হয়ে যাবে। That's it.